মিস্টার উনি এসে বলে দিছে যে এরকম ঘটনা ঘটে না, আপনি মহিলারা সুন্দর করে ই করেন। ওই ঘটনার পরের থেকে উনি আমাকে যে এরকম আচরণ করা শুরু করছে। মনে করছে যে
এখন আপনি এই যে আপনার সাথে এরকম একটা আচরণ করলো যে প্রধান শিক্ষকের সামনে প্রধান শিক্ষকের ওয়াইফ উনিও। আচ্ছা, পদবি কি?
পদবী সহকারী শিক্ষিকা।
আচ্ছা, এখানে কয় বছর ধরে চাকরি করেন?
এখানে আমি উনিশের জুনের ছাব্বিশ তারিখ থেকে।
আপনার বাড়ি
আমার বাড়ি কুশলগাঁও।
কি হয়েছিল আজকে?
আজকে আজকের ঘটনা ওই যে স্যার অফিস রুমে ছিল, ছিলার পরে ওই যে মিস্টার আর শাহিন আসে আসে বলে যে স্কুলে আজকের ঘটনা বলবো শুধু যে
হুম। আচ্ছা, মানে যে নিয়ে যা সূত্রপাত হয়েছে এটাই বলেন, সংক্ষিপ্ত আকারে বলেন।
উনি বেশ, উনি প্রধান শিক্ষক, উনির আন্ডারে আমি চাকরি করি। চাকরি করে আমি জাস্ট এলাকার মানুষ টানুষ আছে ওদেরকেও চিনেন। আমি জাস্ট সময় আমি আমার চাকরিটা আমি করতে চাই। আমি নয়টার মধ্যে উপস্থিত থাকি বা চারটায় আমি স্কুল যেভাবে নিয়ম নীতি মানতে হয় আমি সবগুলো মানি। মানার মধ্যে হঠাৎ আমার কালকে উনি মানে আগে অনেক কিছুই ইটি করে, টর্চারিং টর্চারিং করে, ওইগুলো অপারেশন ঘটনা আমার একা একা উনি অনেক জব্দ করে। সহকারীরা ক্লাসে যায়, তখন আমার একটা ক্লাস অফ থাকে, ক্লাসে বইয়ে থাকি, তখন উনি অনেক কিছুই জব্দ করে, তখন সহকারীরা থাকে না। তখন আমি ওনার সাথে উত্তর দিই, উত্তর দিলে যখন আমি আবার ক্লাসে যাই তখন আবার সহকারীর সাথে এই উনি কয় যে আমি নাকি বেদবি করছি, আমি নাকি এই করছি সেই করছি, এগুলো বলে। তখন আমি আবার সহকারীর কাছে বলি, বলার পর কালকের ঘটনা হয়েছে, আমি রাস্তাতে আসার পর অনেক সহকারী আছে।
হয়তো ওনারা কথা টথা বললো। আর প্রধান শিক্ষককে আসলে অসুস্থ অবস্থায় দেখলাম, বাইরে একটা উত্তেজক উত্তেজক পরিবেশ পরিবেশ ছিল। তো সর্বোপরি পরে জাহাঙ্গীর সাহেবরে আমরা পাঠাইলাম চিকিৎসার জন্য, পুলিশ পুলিশের মারফতে পাঠাইছি। আর আমরা একটু আগে এলাকার লোকজনের সাথে বসছিলাম, ওনাদের সাথেও কথাবার্তা হয়েছে। তো আমরা চেষ্টা করবো যে আসলে বিষয়টা নিয়ে যে একটা উত্তেজক পরিবেশ সৃষ্টি হয়েছে এটা কীভাবে সামাল দেওয়া যায়। তারাও আমাকে আশ্বস্ত করছেন যে না, এরপরে আর কোনো ঘটনা ঘটবে না। আমরাও জাহাঙ্গীর সাহেবের সাথে যোগাযোগ করে ওনারাও যোগাযোগ করবে যাতে একটা সুন্দর সমাধান করা যায়, সেই একটা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
আচ্ছা, এই যে
আচ্ছা, এখানে একটা বিষয়,
কোনো আসে নাই, আমাদের কাছে কোনো অভিযোগও আসে নাই। এবং এই বিষয়টা নিয়ে আসলে যদি আমাদের কাছে অভিযোগ আসতো তাহলে হয়তো আমরা দেখতাম। এখন এটা অভিযোগ হইলে হয়তো মানে তদন্ত করে হয়তো দেখা যাবে যে ঘটনা সত্য কিনা।
আর প্রধান শিক্ষকের ওয়াইফ অন্য একটা স্কুলে জব করেন, এখানে এসে এখানে একজন কর্তব্যরত শিক্ষককে এখানে গায়ে হাত তুলেছেন, এটা
এখানে এসে একজন শিক্ষকরে চড়
আমাদের কাছে
কি আসলে করার সুযোগ
দিয়েছেন।
ভিডিওতে চোর দিছে এবং আমার ক্যামেরাটা সে চাপাতে ধরছে।
আছে কিনা?
আচ্ছা, সেই বিষয়ে যদি আমরা আসলে অভিযোগ পাই সেই ক্ষেত্রে হয়তো আমরা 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 ব্যবস্থা গ্রহণ করব।
অভিযোগ পাই মানে আপনার সামনে তো ঘটনা ঘটাইছে। ভাই, আপনি আপনি কি সাংবাদিক?
না না।
আপনি প্রশ্ন করেন কেন?
আপনি আসেন না।
একটা ইয়া হয়েছে, টিচাররা থাকবে, শিক্ষার্থীরা যেহেতু আসলে ট্রমার মধ্যে ছিল, প্রধান শিক্ষকের সাথে একটা আসলে ঘটনা ঘটছে, ওরা ট্রমাটাইজড, এই জন্য বলছি ওরা চলে যাক, আমার শিক্ষকরা এখানে অবস্থান করবে নির্দিষ্ট সময় পর্যন্ত।
আর নারী শিক্ষকদের বেশ কয়েকজনের সাথে উনি মানে কুপ্রস্তাব দেন, রাজি না হওয়াতে উনি এ করেন, এরকম একটা অভিযোগ আছে।
এর আগেও একবার ঘটনা ঘটছে আরো।
এটা কি আপনার নলেজে আছে কিনা
এর আগেও দশ সালিশ
না, আমি তো
কিংবা ব্যবস্থা নেবেন কিনা?
দরবার হয়েছে।
আসলে এখানে বদলি হয়ে আসছি, খুব বেশি দিন হয় নাই, এরকম ঘটনা আমি শুনি নাই। শুনলে হয়তো আমরা বিষয়টা নিয়ে আমরা একটু কথা টথা বলতে পারি।
ঠিক আছে, আপনার পরিচয়টা একটু নামটা।
আমি আহসানুল্লাহ মুকুল, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা officer, Atpara Netrokona।
Thank you, thank you, thank.
কি বলার আছে?
এগুলো আমি বিচার চাই। আমি তো যেহেতু কিছু বলে নাই, আপনারা বিচার করেন। কি বিচার? আমি সব শিক্ষা অফিসের কাছে আমি বিচার দিয়েছি, তারপরে এলাকার লোকজন আছে সবার কাছে আমি বিচার চাই। এইটাই যে ওনার সম্পর্কে আপনারা বিচার করেন।
ঘটনাটা কয়টার দিকে?
ঘটনাটা স্যারের সাথে একটা দিকে, কিন্তু আমার আনুমানিক ওনার বউ আধা ঘন্টা পরে আসে। ঘটনা মনে হয় আমাকে যখন উনি ধরে তখন মনে হয় দুইটা বাজে আনুমানিক, দুইটা, প্রায় দুইটা।